দেখেন আমাদের দেশের একটা কাহিনী শোনেন আবার রাজনীতি মনে করেন না আমি কিন্তু রাজনীতি বক্তা না আমার বন্ধুগণ অনেক রাষ্ট্র আছে এই পৃথিবীতে যারা পঞ্চাশ বছর যুদ্ধ করে মুখ দেখতে পারে এক হাজারে চল্লিশ বছর যুদ্ধ করতেছে এখনো তারা স্বাধীনতা পাচ্ছে না আমি অবাক হয়ে গেলাম আমার এই ছোট্ট বাংলাদেশের বাড়ি কোনো অস্ত্র নাই উনিশশো একাত্তর সালে এদের কাছে কিছুই ছিল না পান্তা ভাত ছিল ঢেপের ভাত ছিল আর কয়েকটা খেজুরির ডাল ছিল মাত্র নয়টা মার যুদ্ধ করে ওই পাকিস্তানের বিরুদ্ধে তারা বিজয় লাল সূর্য এনে দিয়েছে এর কারণটা কি কারণ যত খুঁজেছি একটা কারণ আমি পেয়েছি সেটা হলো আমাদের বাংলাদেশের এক নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি বলেছিলেন রক্ত যখন দিয়েছি প্রয়োজনে আর দেব এই জাতিকে মুক্ত করে ছাড়বো এরপরে কি বলেছিলেন আপনারা বলেন ইনশা উনি যে ইনশাল্লাহ বলেছিল কথাটা কি সত্য না মিথ্যা আমার মুসলমান ভাইয়েরা বঙ্গবন্ধু সেদিন এই বাচনে বলেছিল ইনশাল্লাহ আমার মনে হয় এই ইনশাল্লাহ লাগানোর কারণে পঞ্চাশ বছর আজকে যারা বিজয় পায় না চল্লিশ বছর যুদ্ধ করে স্বাধীনতা পায় না এই বাঙালি মাত্র নয় মাস যুদ্ধ করে স্বাধীনতা পেয়েছে ইনশাল্লাহ বলার কারণ হতে পারে কিন্তু হঠাৎ করে আমাদের দেশে কিছু পাতি নেতা সাতি নেতা এরা দেখবেন বলে বিসমিল্লা রাখবন ময়দান থেকে বিসমিল্লা তুলে দিতে চাই শিক্ষা ব্যবস্থা গুলো কুরবানি দিতে চাই কোরআনের মাহফিল বন্ধ করে কনসার্ট ব্যবস্থা করতে চাই আমি মনে করি এই সমস্ত নেতার কারণে আজকে গজব শুরু হয়েছে চরে বলেন কথা ঠেকছে না বঙ্গবন্ধু যদি বেঁচে থাকতেন জাতির পেতে বঙ্গবন্ধু যদি বেঁচে থাকতেন ও মুসলমান একটি কথা মনে রাখবেন আমি আসাদুজ্জামান এই কথা বলি একটারও ছাড় দিত না এর জন্য তাদের নামে মামলা হতো জাতির পিতা ইব্রাহিম আলাই আসসালাম অনেকেই উনাকে বলেন তবে উনি জাতির পিতা এইভাবে না ইনি হলো দেশের জন্য কারণ আমরাই জানি আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাই সালাত দোয়া করি আমরা তার পরিবারের জন্য আল্লাহ পান চান্নাতবাসী করুন বলো না আমি আমার বন্ধুগণ তো যে কোনো বলতেছিলাম যে জাকারি আলি আসসালাম সন্তানের কথা বললেন ইসের কথা বললেন সন্তান দিলেন কে বাবা বাবাও নবী সন্তান ও নবী এখন এখান থেকে আমরা শিখলাম যে সন্তান যদি হয় আল্লাহর কাছে চাইতে হবে মাথা যদি করতে হয় আল্লাহর কাছে করতে হবে কারণ আল্লাহ পাক বলেছেন আমি সব সহ্য করতে পারি শিরকির ঘণা সহ্য করতে পারি না আল্লাহকে শিরকির ঘণা সহ্য করতে পারে কথা বলা লাগবে সহ্য করতে পারে না মুসলমান বন্ধুরা আমার এজন্য কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনতে হবে আজকে আমাদের সমাজে অনেকে আছেন দেখবেন বাচ্চা যখন না ভাই পীরের দরবারে চলে যায় আমি মাঝে মাঝে বলি সবচেয়ে বড় পীর হলো তোমার বাবা সবচেয়ে বড় পীর হলো তোমার মা আপন মা বাবার খেদমত না করে পীর ধরে জান্নাতে যেতে চাও এটা কিন্তু কখনো হবে না অকুন্ডু মাতি এও কিয়ামাতি ফার্দা আল্লা পাক বলেন কিয়ামতের ময়দানে একা একা ডাকা হবে আল্লাহ কি বলেছেন তোমাকে একা একা কিন্তু সেদিন ডাকা হবে অথচ বাংলাদেশে শোনেন আব্দুল কাদের জিলানী শাহ জারান আমিন রহমাতুল্লাহ আলাইহিশেকপরিদ রহমাতুল্লাহ আলাইহি ওনার এমন পীর ছিলেন যে ওনাদের দরবারে বেনামাজি গলি নামাজি হয়ে যেত চোর সুটটা লুসসাবত মাইশ গিয়ে যেত আল্লাহর ওলি হয়ে যেত কথা বলো ঠিক কিনা আর আমার বাংলাদেশে অনেক পীরের দরবার আছে সেখানে নামাজি গেলে বেনামাজি হয়ে আসে বিড়ি গেলে মত উন্নতি হয় কথা বলেন না কেন মত করে হয়ে যায় সেদিন দেখলাম নেটে একজন গাইতেছে কিরামান কাথি রোজা শরের দিন কে রামানের কাছে বিন রোজা দিন আল্লাহর কাছে যদি করে করেবিযোগ আমরা বলবো দুনিয়ায় ছিলাম নেনটা বাবার লোক আমরা বলবো দুনিয়ায় ছিলাম নেনটা বাবার লোক জোর কর নাউজুবিল্লাহ শিরকি করা যাবে না করা যাবে না শিরকির আরেকটা উদাহরণ দিয়ে অন্য পয়েন্টে যাচ্ছি আমাদের বাংলাদেশে পনেরোই আগস্ট একটা দিবস পালিত হয় শোক দিবস জোরে বলেন কি দিবস কথা বলা লাগবে শোকের দিবস কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে এই দিন হত্যা করা হয়েছিল ওই দিন বিকালবেলা বিরোধী দলের নেত্রী আবার জন্মদিন পালন করে কেক কাটে আচ্ছা বলেন তো সরকার দলের কোনো লোক যদি সকালবেলা শোক দিবস পালন করে বিকাল বেলা যদি বিরোধী দলের নেত্রীর ওখানে জন্মদিন কেক কাটে দলীয় লোক যদি জানে ওর কে দলে রাখবে বলবে বেটা বাটপার তুই মুনাফেক সকালবেলা শক্তি বাছি অনুষ্ঠান করে বিকালবেলা আবার তুই ওখানে গিয়া মানে কেটেছিস তোর দলে জাগা হবে না আমরা এটা নামাজ পড়ি আল্লাহকে ডাকি আবার দুর্গা পূজার সময় হিন্দুদের দরগায় যাই বলি আমি মা দুর্গাকে বলবো মা দুর্গা যেন শান্তির ব্যবস্থা করি দেয় তুমি এটা বোঝো যে সকালবেলা সব পালন করলে বিকালবেলা জন্মদিনে গেলে দলে থাকা যায় না তাহলে দল থেকে বহিষ্কার হতে হয় মসজিদে গিয়ে আল্লাহকে ডেকে বাইতুল্লাহ গিয়ে আল্লাহকে ডেকে মা দুর্গার কাছে যদি তুমি শান্তির আশা করো আল্লাহ বলে ইমানের খাতায় তোর কোনো নাম থাকতে পারে না আল্লাহ পাক আমাদের হেফাজত করুন সকলে বলো না আমি ওয়াজের নাম মনে আছে তো দোয়া কবুল হয় না কেন একজন নবীর উদাহরণ দিলাম শিরকি করলে দোয়া কবুল হবে না দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া আইয়ুবা ইসনাদা রাব্বাহু

এলাকার লোকজন না সর্বপ্রথম সন্তানগুলো আত্মীয় স্বজন যারা আছে সব ছেড়ে চলে গেছে একজন মাত্র বিবি বাসে একজন বিবি জোরে বলেন কয়েকজন আর বিপদের সাথে বিপদের সময় যে কাছে থাকে সেই কিন্তু সবচেয়ে বড় প্রিয় কারণ স্বামীধন যেই নারী চিনিবার পারে সুক্তার সারা জীবন বাঁধা থাকে ঘরে ঠেক কেনা বলেন স্বামীকে ক্ষুদাত্ম রেখে যে নারী আগে খায় সেই নারী সারা জীবন ভাতের কষ্ট পায় আর আমাদের স্বামী স্ত্রীর আমাদের রেখে মামা না চাষা এর কারণ হল বিদেশি সিরিয়াল এর কারণটা কি সিরিয়াল যেদিন থেকে বিদেশি সিরিয়াল আমাদের ঘরে ঘরে ঢুকাইছি ওই দিন থেকে মহিলাদের চরিত্র আর ভালো নাই দেখা গেল মাঝে মাঝে স্বামী রেখে আর একজনের সাথে উড়াল দিয়ে চলে যায় বলেন বাংলাদেশ এরকম প্রবণ আছে না না অবশ্যই এ জাতীয় জিনিসগুলো বন্ধ করার চেষ্টা করবেন আমার মুসলমান ভাই আই বলে কে চার হাত পা ধরে সাইগাদার মধ্যে ফেলে দিল তাফিসের কিতাবের মধ্যে লিখি বিবি স্বামীকে নিয়ে বড় কষ্টে আছে একদিন বললেন স্বামী আল্লাহর কাছে একটু দোয়া করো আল্লাহ তোমার দোয়া কবুল করে নিবে কারণ তুমি তো আল্লাহর নবী আয়ু আলাইস্লাম বলেন বিবিরে আমার আল্লাহ পাক আমাকে অসুস্থ করে আমার আল্লাহ যদি খুশি হয় আমার আল্লাহ যদি শান্তি পায় আমি আইয়ুব আমার জিব্বাটা যদি সুস্থ থাকে আমি আর কিছু চাই না আমার আল্লাহ যদি দেখতে পছন্দ করে আমি অসুস্থ হওয়া ভালো আল্লাহ বিবি চলে গেছেন লোকের বাড়িতে কাজ করতে করতে হঠাৎ করে কয়েকদিন একটু ভালো ভালো খানা বিবি রাস্তা কি আসতেছে এমন সময় একজন আল্লাহর অলি মাথায় টুবি মুখে আমার ভাই যান দাড়ি লম্বা জামা গায়ে দিয়া একটা পানির গিলাস নিয়ে দাঁড়ায় বলতেছে ও আয়ুব নবীর স্ত্রী এই ঔষধটা তোমার স্বামীকে আজকে খাওয়াই দিও কিছুক্ষণ পরে তোমার স্বামী সুস্থ হয়ে যাবে আমি কথা দিলাম এই ঔষধে তোমার স্বামী ভালো করে দিবে স্ত্রী ওই পানিটা নিয়ে স্বামীর কাছে গেলেন স্বামী রে রাস্তায় একজন আল্লাহর অলি একজন হুজুরির সাথে দেখায় পানিটা দিয়ে তুমি সুস্থ হয়ে যাবে কি দিছে বলেছে হ্যাঁ পানি এখন স্ত্রী বলতেছে আমার কানে কানে বলেছে ওটা হলো মর সরে বলেন ওটা কি ওটা মদ তুমি যদি মরটুকুন খাইতে পারো তুমি সুস্থ হয়ে যাবে আই বলে সাথে পানির বোতলটা ভেবে দিয়া স্ত্রীকে বললেন আমি যদি সুস্থ হয়ে যাই একশো বেত্রাঘাত করব তোমাকে তুমি মত কার কাছ থেকে নিয়ে আসছো হুজুরের মতো দেখলে হুজুর হওয়া যায় না লম্বা দাড়ি লম্বা দাড়ি আর মাথায় টুপি হলে ওটা হুজুর না ওই ইবলি শৈতান হুজুর সেজে এসেছে জোরে বলেন কে ইবলি শৈতান এই জন্য আমাদের দেশে এই জাতীয় কিছু হুজুর নামের খেজুর আছে না নাই ওই যে ফ্রান্স আর আর্জেন্টিনা যেদিন খেলা শেষ খেলা আমাদের হাদিস পার্কে দোয়ার অনুষ্ঠান হলো এক হুজুর এসে দোয়া করতেছে আল্লাহ আর্জেন্টিনার ভিতরে তুমি বর কর দাও সিনেমার ছবি উদ্বোধন হবে এক হুজুরকে নিয়ে গেছে হুজুর তখন দোয়া করতেছে আল্লাহ এত টাকা খরচ করে ছবি বানাইছে আল্লাহ ছবিতে তুমি ব্যবসা সফল বানাই দাও আবার কিছু কিছু হুজুর এখন জান্নাতের টিকাদারি নিয়ে বসে আছে দুনিয়ার থেকে কে জান্নাতি গিয়ে জাহান্নামি তাও বলে দিতে পারে কথা কোন ঠিক কিনা অনেক মৌলুবি আছে দোয়া ধরিয়া কেবল জান্নাতে না পাঠাইতে পারি যায় না কথা বলেন না কেন তবে আমি দেখেছি এ জাতীয় হুজুরগুলোর অভ্যাস কি জানেন আমি কেন বলতেছি আমিও তো তাই জুমার দিন নিয়াত করেছে যে আজকে সুধীর রজ হবে কিসের রস হুজুর তিন ঘন্টা স্টাডি করেছে আজকে সুধীর রস করবো ঘাপাইয়ে এবার যেই মসজিদের মেম্বারে বসে গেছে উনি দেখে কমিটির ভিতরে এক নেতা এসে বসে গেছে এলাকার নাম করা সূত্র হুজুর চিন্তা করলো আজকে যদি এই সুধীর রওয়াজ আমি করি আমার চাকরি সাড়ে বারোটা বাজদের একটু থাকবে